ভাষায় বলছেন দেড় বিগতের মেশক। আল্লাহর কোরআন হাফেজ গুল মুহাম্মদ দুই হাতের দড়ি বেঁধে পায়ের দড়ি বেঁধে ফেলে দিয়ে শুয়ে রেখেছেন। বাদশার সৈন্য কমান্ডার বলছেন, এ গুল মুহাম্মদ, তুমি বলছো তোমার কাছে যে জিনিস আছে একবার সুজন করে টিপে দেবে, গোটা স্লোভাকিয়া ধ্বংস হবে, কিন্তু তোমার কাছে আমরা কিছু পেলাম না, তোমার কাছে পেয়েছে দেড় বিগতের লাঠি, তুমি দিয়ে কি করবে? আল্লাহর কোরআন হাফেজ গুল মুহাম্মদ বলছেন, এ বাদশার সৈন্য তোমরা শোনো, ওই দেড় বিগতের লাঠি হলো আমার মূল মন্ত্রের চাবি কাঠি। জোরে বলেন সুবহানাল্লাহ। গুল মুহাম্মদকে যখন এই কথা বললো, গুল মুহাম্মদ বলছেন ওই দেড় বিগতের লাঠি হলো আমার মূল চাবি কাঠি। ওরা এবার ওই লাঠিটা পড়ে নিয়ে লাঠিটা নিয়ে পড়ে গেছেন, কি না আছে এর ভেতরে দেখতে হবে। ওই বাদশার সৈন্যরা লাঠিকে যখন সার্চ করলেন, ইলেকট্রিক পরীক্ষা করলেন, তখন দেখছেন গ্রিন সিগন্যালও হয় না, রেড সিগন্যাল, সবুজ বাতি লাল বাতি কিছুই জ্বলে না, নেগেটিভ পজিটিভ কিছুই জ্বলে না। আল্লাহর কোরআন হাফেজ বলছে, এ গুল মুহাম্মদ, তুমি বললে তোমার এই লাঠিটাই মূল চাবিকাঠি, কিন্তু আমরা পরীক্ষা করে দেখলাম এর কোনো শক্তি নেই, পাওয়ার নেই। শোনো, তুমি রাতের অন্ধকারে এখানে এসেছো, আমাদের সাথে যুদ্ধ করবে, লড়াই করে তুমি এই স্লোভাকিয়া তোমার কোরআনে আইন জারি করবে, শোনো, কিন্তু আমি বলছি শোনো, তোমার কাছে কিছু পেলাম না, তোমাকে আমরা মেরে দিলে হত্যা করলে করতে পারতাম, আমাকে তোমরা একটা প্রমাণ করতে চাই, শক্তি দেখাতে চাই, তোমার শক্তি দেখতে চাই, তোমার আল্লাহর কেমন শক্তি আছে। যদি তুমি ওই শক্তি দেখাতে পারো, আমাদের ওই তিনশো ষাট খানা ট্যাঙ্কার, তুমি গোটা স্লোভাকিয়া ধ্বংস করবা বলেছো, গোটা স্লোভাকিয়া ধ্বংস করতে হবে না, ওইখানে আমাদের তিনশো ষাটটা যুদ্ধের ট্যাঙ্কার আছে, ওই তিনশো ষাটটা ধ্বংস করতে হবে না। তোমার পাওয়ারে তোমার খোদার কেমন শক্তি, ওই শক্তিতে একটা যুদ্ধের ট্যাঙ্কার ধ্বংস করো, এই ধ্বংস করতে পারো, আমরা কথা দিলাম বাদশার সৈন্য ছেড়ে দেশ ছেড়ে চলে যাব, এই স্লোভাকিয়া আল্লাহর কোরআনের আইন জারি হবে। আল্লাহর কোরআনে হাফেজ গুল মুহাম্মদ কে যখন বলল যে তোমার পাওয়ার, তোমার শক্তিতে তোমার খোদার কেমন পাওয়ার আছে, একটা টাঙ্কা ধ্বংস করে দেখাও। আল্লাহর কোরআন হাফেজ গুল মুহাম্মদ দুই হাতের দড়ি বাঁধা, পায়ে দড়ি বাঁধা, বলছেন আমাকে এক লোটা এক বোতল পানি দেওয়া হোক। বলছেন পানি দিয়ে কি করবে? বলছে পানি দিয়ে আমি বোমা বানাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পানি দিয়ে কি বোমা বানানো যায়? আল্লাহর কোরআন হাফেজ তো পানি দিয়ে বোমা বানাবে না। ওরা বলছে আমরা বাবার জীবনে শুনিনি পানি দিয়ে বোমা বানানো যায়। বোমা বানাইতে গেলে ইলেকট্রিক পদার্থ লাগে, বিভিন্ন রাসায়নিক পদার্থ লাগে। বলছে পানি দিয়ে বোমা বানানো যায়, এটা আমরা বাবার বল। তখন হাফেজ গুল মোহাম্মদ বলছেন ওটা তোমাদের সত্য নয়, তোমাদের সত্য হলো আমার পাওয়ারে আমার আল্লাহ সত্য ট্যাঙ্ক ধ্বংস করতে হবে, অতএব আমাকে পানি দাও। আল্লাহর কোরআন হাফেজের গুল মোহাম্মদের দুই হাতের দড়ি খুলে দিয়ে যখন দুই পায়ের দড়ি খুলে দিয়ে এক লোটা পানি দিয়ে যখন গুটি গুটি পায়ে এগিয়ে নিয়ে যাওয়া হয়, একটুখানি এগিয়ে নিয়ে যাওয়া হয়, চারিদিকে রাইফেল নিয়ে ঘিরে রেখেছেন, এরা বলাবলি করছেন। মুসলমানদের একটা আলাদা পাওয়ার আছে, আলাদা শক্তি আছে। যখন কোন যুদ্ধের ময়দানে মুসলমানরা অংশগ্রহণ করে, এদের বেধর্মীরা, এদের বিরোধী শক্তির অনেক থাকে, তো মুসলমানরা অল্প থাকার জন্য এদের আলাদা পাওয়ার, আলাদা শক্তি দিয়ে এরা যুদ্ধের ময়দানে জয়ী হয়ে যায়। ওরা বলছে না জানি এর একটা আলাদা পাওয়ার আছে, ওদের মনে কিন্তু অটোমেটিক ভয় ঢুকে গিয়েছে। গুল মোহাম্মদকে যখন আগিয়ে নিয়ে যাওয়া হলো, চারিধারে রাইফেল ঘিরে রেখেছেন, এক লোটা পানি দেওয়া হলো, এক বোতল পানি দেওয়া হলো। এমন সময় গুল মোহাম্মদকে বলছেন পানি দেওয়া হলো, এরা মনে মনে করছেন গুল মোহাম্মদ পানি দিয়ে অজু করে, পানি দিয়ে বোমা বানাবে। আর গুল মোহাম্মদ তো পানি দিয়ে বোমা বানালেন না, আল্লাহর কোরআনের নির্দেশ অনুযায়ী ওই গুল মোহাম্মদ পানি দিয়ে আল্লাহর সঙ্গে সম্পর্ক করবেন। জোরে বলেন। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইযা কুমতুম ইলাস সালাত, যখন তোমরা নামাজে দাঁড়াবে, কোরআনের নির্দেশ ফাগসিলু উজুহাকুম, তোমাদের মুখমণ্ডল চুলের গোড়া থেকে কানের লতিকা থেকে এই থুতনি পর্যন্ত পরিপূর্ণভাবে ধুয়ে নাও। দুই নম্বর হলো ওয়াইদিয়াকুম ফাগসিলু উইদাকুম ওয়াইদাকুম ইলাল মারাফিকি, তোমাদের দুই হাতের কনুই পর্যন্ত ধুয়ে নাও। ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, আর পায়ের গোড়ালি পর্যন্ত ধুয়ে নাও। ফামসাহু উজুহাকুম, আর ওই মাথা মাথা মণ্ডল মসাহ করো। এই চারটে কাজ যদি তোমরা করতে পারো, ইযা কুমতুম ইলা সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম, এই মাথা আরজুলাকুম ইলাল কাবাইন, দুই পায়ের গোড়ালি, চারটে কাজই তোমরা করতে পারো, তোমরা পবিত্র হয়ে যেতে পারো, তোমরা নামাজে দাঁড়াতে পারো। আল্লাহর কোরআন হাফেজ গুল মুহাম্মদ ওযু করছেন, হাতের মধ্যে পানি ঢালছেন, গালে পানি ঢালছেন, নাক ধুচ্ছেন, মুখ ধুচ্ছেন, চোখ ধুয়ে যখন দুই হাতের কনুই দিয়ে গোড়ালি ধুয়ে শেষ করে নিলেন, ওরা মনে মনে বলছেন পানি দিয়ে বোমা বানাবে বলেছে, পানি দিয়ে তো হাত ধুই, মুখ ধুই, পা ধুই, এ ওই ট্যাঙ্কটা ধ্বংস করতে পারবে না। ওরা মনে মনে আনন্দ করছেন। আল্লাহর কোরআন হাফেজ পানি দিয়ে যখন ওযু করে নিয়ে নিজের কাছে ছিল কাপড়ের ব্যাগ, ওই ব্যাগের ভিতরে ছিল একটা নামাজের পাটি, ওই জমিনে বিছিয়ে দিয়ে ওর কপালটা ওই আল্লাহর জমিনে স্লোভাকিয়ার ময়দানে ওই জমিনে আল্লাহর দরবারে সেজদা দিয়ে দিলে। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কোন সময় বান্দা আর আল্লাহ সবচেয়ে কাছাকাছি নিকটবর্তী হয়ে যায়? বিশ্বনবী এসে বললেন, ওয়াসুজুদু ওয়াক্তারিব, যে সময় দুনিয়ার জমিনে আল্লাহর বান্দা সেজদা দেয়, ওই সময় আল্লাহর আল্লাহর বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না, পাঁচিল থাকে না, ডাইরেক্ট আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক হয়ে যায়। জোরে বলে আল্লাহর কোরআনে হাফেজ।
ভাই আমার আল্লাহর কোরআনে হাফেজ গুল মোহাম্মদ সংক্ষিপ্ত হয়ে বলছে, আজান হবে, নামাজ হবে, এইটা বলে আল্লাহর কোরআনে হাফেজ গুল মোহাম্মদ নামাজের সিজদায় পড়ে চোখের পানি ফেলে কাঁদছেন, আল্লাহ আমার কেন নেই কোনো শক্তি, নেই কোনো পাপ, কিন্তু আমি এসেছি পাকিস্তান থেকে আল্লাহ আপনার উপর ভরসা নিয়ে, কিন্তু আপনি বলছেন ইন্না কাইদাস শাইতানি কানা দাঈফা। শয়তানরা যত ষড়যন্ত্র করুক, কৌশল করুক, কানা দাইফা, আমি আল্লাহ শয়তানদের ষড়যন্ত্র কৌশল আমার কাছে দুর্বল হয়ে যায়। আয় আল্লাহ আপনার কাছে ভরসা নিয়ে আমি এই জমিনে এসেছি, আমার কোনো নেই শক্তি, নেই কোনো পাওয়ার। আয় আল্লাহ হিজরতের রাতে বিশ্ব নবীকে যেভাবে ওই গুহার ভেতর থেকে আপনি বার করেছেন, ওই বালিগুলো যেমন বোমা বানিয়ে কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছিলেন, আল্লাহ আমার ভরসা আপনার প্রতি, শক্তি আপনার, আপনার পাওয়ার আল্লাহ আপনার কোরআনের শক্তি। এই নামাজের সেজদায় পড়ে চোখের পানি ফেলে ফেলে কাঁদছে আল্লাহ স্লোভাকিয়ার জমিনে কোরআনের উপর অত্যাচার চলছে, মুসলমানদের উপর অত্যাচার চলছে। আমার বিশ্বাস, আমার ভরসা, এই নামাজের সেজদা থেকে আমি কপাল তুলবো, ডান পাশে সালাম ফেরাবো, বাম পাশে সালাম ফেরাবো, আর সেজদার জায়গায় থাবা মারবো, ওই মাটিগুলো নিয়ে বালিগুলো নিয়ে আমি কোরআনের আয়াত বিসমিল্লাহ আল্লাহু আকবার ঈমানের কালেমা পড়ে ওই ট্যাঙ্কের দিকে, একটা ট্যাঙ্কের দিকে আমি ছুড়ে দিব। আমার ছুড়ে দিতে যদি দেরি হয়, আল্লাহ আপনার পাওয়ার, আপনার শক্তি, আপনার প্রতি আমার ভরসা, আমার বিশ্বাস, ওই বালিগুলো বোমা বানিয়ে ওই ট্যাঙ্কগুলো ধ্বংস করতে আপনার দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওয়ামাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যে আমার উপর ভরসা করে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাযিল অবতীর্ণ করছি, হেফাজতের দায়িত্ব আপনার। নামাজের সেজদা থেকে কপাল তুলে ওই হাফেজ গুল মুহাম্মদ মাটি তুলে সালাম ফিরে যখন ট্যাঙ্কের দিকে ফিরলেন, ইতিহাস সাক্ষ্য দিচ্ছে আল্লাহর কসম, ওর ছুড়ে দিতে দেরি হয়েছে, কিন্তু একটা ট্যাঙ্কায় সঙ্গে সঙ্গে আল্লাহ বোমার মতন বিস্ফোরণ ঘটিয়ে ওই তিনশো ষাট ট্যাঙ্কার আল্লাহ ধ্বংস করে দিলেন। জোরে বলা যাবে না? এই জন্য মিস্টার অলেরে বললেন, the Quran is powerful enough to conquer the heart. এই কোরআন এমন একটা শক্তিশালী ধর্মগ্রন্থ যার হৃদয়ে যা অন্তর থাকবে ওই মানুষটা শক্তিশালী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের সে কোরআন আল্লাহ মানুষ বানিয়ে, ঈমান আলা মানুষ বানিয়ে আল্লাহ যেন কবুল করেন সকলে আল্লাহুম্মা আমিন। আজান হবে, আজানের পরে জামাত হবে, তারপর আমন্ত্রিত ওলামায়ে হযরত আসবেন, হুজুর আসবেন, আমার জন্য দোয়া করবেন। আমি মোহাম্মদ মঈনুল ইসলাম পানি গোড়া।